আমি এই জন্য জানো তো, এই জন্য আমি সারাদিন কাজের মধ্যে থাকি। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Paula's lifestyle. তোমরা সবাইকে কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমি তো একদম ভালো আছি। সো সকাল সকাল নিয়ে চলে এসেছি আবার একটা টাটকা ফ্রেশ নতুন ব্লগ। তো দেখো, আগেই আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আজকে ছেলেকে স্কুলে পাঠাইনি, আজকে করে একটু এক্সাম টেক্সাম আছে, ওকে একটু দেখবো। প্লাস শরীরটা সামান্য একটু গন্ডগোল হয়েছিল, এখন ঠিক আছে। সো ওই জন্য ওকে আর আজকে পাঠাইনি। তো ফটাফট ওর জন্য আগে আমি বানিয়ে নিচ্ছি এগ ম্যাগি, যেটা ওর অল টাইম প্রিয়। এবং ভাবলাম যে কেননা এখান থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করি, তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে করতে কাজগুলোকে সারি ফটাফট। তো ব্লগটা যখন শুরু করছি তখন আমার হঠাৎ একটা জিনিস মনে হলো যে দেখো, আমরা তো আজকাল মোস্টলি নিউক্লিয়ার সংসারেই থাকি। তো সেখানে কি হয় যে ছেলে পিলে যাই হোক ছানা পোনারা বাইরে বেরিয়ে যায়, স্কুল কলেজ হাজবেন্ড বা যেখানে যেখানে যাই হোক আর কি, কাজ অফিস বিজনেস সব চলে যায়। সো আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা দিনের একটা বড় সময় একা থাকি। এবারে সকাল 8টার সময় চাইলেই যে আমি আমার কোনো বন্ধুকে ডেকে এনে আড্ডা দেবো তা তো সম্ভব নয়, কিন্তু সকাল 8টার সময় যদি আমি চাই, মানে আমরা চাই, তাহলে কিন্তু এই ব্লগিংয়ের মাধ্যমে তোমাদের সঙ্গে কানেক্ট করতে পারি। একদম চুটিয়ে আড্ডা হওয়া যায়, সারাদিনে কি করছি না করছি, মনে কি হলো না হলো, কিছু ভালো কিছু মন্দ সব কিছু তোমাদের সামনে আমরা বলতে পারি, ভেন্ট আউট করতে পারি। এটা কিন্তু একটা বিশাল অপরচুনিটি আমি বলবো আমাদের জন্য, যেটা আমার হঠাৎ এটা ফিল হলো যে কেন কি হয়তো ধরো কোনো কারণে একটু একা লাগছে, একটু মন খারাপ লাগছে, বা এমনি মনে হচ্ছে একটু একা ফিল হচ্ছে, কিন্তু এখন মাত্র সকাল 8টা বাজে, 7টা বাজে, এখন তো কোনো বন্ধু আমার আসবে না আমাকে সঙ্গ দিতে। কিন্তু তোমরা কিন্তু আমাকে এনি টাইম সঙ্গ দিচ্ছ, সকাল 8টাই হোক রাত 8টাই হোক, যখন খুশি। তো এটা কিন্তু একটা ভীষণ বড় অপরচুনিটি। এক সেকেন্ড। সো এই হচ্ছে ব্যাপার। ছেলেরও দেখো আমার খাবারটা রেডি হয়ে গেল, ওকে ফটাফট খাওয়াই আর ব্লগটাও স্টার্ট করলাম, একদম টাটকা ফ্রেশ নতুন ব্লগ। তো বন্ধুরা, সারাদিন যা হবে, যেমন যেমন আমার কাটাবো, ভালো মন্দ প্লাস মাইনাস সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেমনি আমি শেয়ার করি সবসময়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো টাই কি সুন্দর এঁকেছে, কি সুন্দর এঁকেছে সোনা, ভেরি গুড। এরকম করে ট্রাই করতে থাকো, তাই টাই কিন্তু শেখে না কোথাও। খুব সুন্দর হয়েছে ফ্ল্যাগের এই নিচের জায়গাটা তো আমার খুব ভালো লেগেছে, ভেরি নাইস।
যাই হোক আর কি, এবারে আসলাম একটুখানি ব্যালকনিতে। এই পায়রাগুলো হঠাৎ দেখতে পেয়েছি, এক ঝাঁক পায়রা, মনে হয় কেউ খাবার দিয়েছেন হয়তো। কি সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে, এত ভাল লাগছে দেখতে।
তো যাই হোক, আজকে তো রান্নাবান্না হবে একদমই সিম্পল। তার আগে দেখিয়ে দিই যে আম নিয়ে এসেছি, আমগুলো কিন্তু খুব মিষ্টি পেয়েছে, ল্যাংড়া আম, প্রচণ্ড মিষ্টি। আমগুলো ধুয়ে রেখেছি, রাখবো হচ্ছে ফ্রিজে। এদিকে আলু একটুখানি ছোট ছোট করে নিয়েছি কেটে, আর এখানে হচ্ছে বিউলির ডালটা সেদ্ধ।
আজকের মেনু হচ্ছে একদম ভেজ, আমিষ বলতে অনলি নিয়েছি ডিম সেদ্ধ, আজকে আর অন্য কিছুই না। এই বিউলির ডালটা হবে, তারপরে একটুখানি ওখানে আলু পোস্তটা মানে আর কি স্টার্ট হয়ে গেছে করা, করব, আর সঙ্গে একটুখানি ডিম সেদ্ধ দিয়ে দেবো। একদম ছিমছাম রান্না। এই যে এখানে পোস্তটা, পোস্ত ধোয়া জলটা, সেই হচ্ছে আমার হলো ব্যাপারটা। এই হচ্ছে আমার পোস্তটা। পোস্তটা যেরকম আমি আজকে একটুখানি চেয়েছিলাম একটুখানি মাখো মাখো, আজকে ঠিক সেই রকম হয়েছে। আসলে শান্তিনিকেতনে গিয়ে খেয়েছিলাম, একদম দুধ সাদা আর একটুখানি না হালকা মানে ঝোলা ঝোলা, খুব নয়, একটুখানি মাখো মাখো। তো ওটা আমার হতো না। আমি পোস্ত, বিউলির ডাল এগুলোতে খুব একটা এক্সপার্ট নই। তো যাই হোক আর কি, না আজকে একটুখানি ওই রকম হয়েছে যেরকম আমি চেয়েছি। বাট অ্যাজ ইউজুয়াল ঘেটে ঘ করা আমার অভ্যাস, সেটা হচ্ছে যেই পোস্তটা রান্না করতে করতে একটুখানি নাচ করছিলাম, সেইটা করতে গিয়ে একটুখানি নিচের দিকটা লাগবো লাগবো হয়ে যাচ্ছিল, বাট সামলে নিয়েছি শেষ মুহূর্তে। ঘেটে ঘয়ের আরেক নাম হচ্ছে পলা।
তো এই হচ্ছে আজকের লাঞ্চ, ভাত, গা মাখা আলু পোস্ত। আজকেরটা একদম শুকনো নয়, একটুখানি বেশ হালকা, দেখো গা মাখা গা মাখা একটা ব্যাপার নিয়ে এসেছি। এটা আমার খুব ইচ্ছে ছিল আসলে। আর তার সঙ্গে তো বিউলির ডাল থাকবেই। বিউলির ডালটাতে আমি আজকে একটু হলুদ দিয়েছি, আমার ভয় লাগছে, মানে আমি আসলে খুব একটা এক্সপার্ট নই, কেউ কেউ দেয়, কেউ কেউ দেয় না। তো আমি তো আজকে দিয়েছি হলুদ একটু। আর এই যে ডিম সেদ্ধ আছে, সামান্য একটুখানি শসা, লঙ্কা, ব্যাস একদম এই হচ্ছে আমার আজকের লাঞ্চ থালি।
হাই, সো 2:30 বেজে গেছে। আমি জাস্ট সব কিছু কমপ্লিট করলাম, স্নান করলাম, একটুখানি খেলাম, খেয়েটে এইমাত্র আসলাম। তাই তো একটুখানি টাইম পাস করছে, খেলাধুলো করছে, টিভি দেখছে। আর আমার এই মুহূর্তে কোনো কাজ নেই, সব কিছু তো মোটামুটি হয়ে গেছে। এবার একটুখানি বসবো, একটু বাদে আবার অন্যান্য সমস্ত কাজকর্ম আছে যেমনি থাকে, সেগুলো সমস্ত করবো। বন্ধুরা কি টায়ার্ড লাগছে, মানে সকাল থেকে একটা ঘোরের মধ্যে দিয়ে রোজ টাইমটা যায়। আর ওয়েদারটাও দেখো কীরকম, না হচ্ছে বৃষ্টি না হচ্ছে রোদ, একটা অদ্ভুত একটা মিক্সড ওয়েদার। যাই এবার একটুখানি বসি, আবার আসছি তোমাদের সামনে একটু বাদে।
কি ড্রয়িং করছো বাবা?
কিছু না।
একটু দেখাও, একটু দেখাবে না ড্রয়িংটা? একটু দেখাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি করো, আমি বন্ধ করে দিচ্ছি ক্যামেরা।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার নেক্সট ডেতে ওই ভ্লগটা কন্টিনিউ করতে। একদম সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ টাইকে নিয়ে এসেছি স্কুলের জন্য। এই মোড়টাতে আসলে বাসটা আসে, তো ওই জন্য এখানে এসেছি। এখন এই 6:45 মতো বাজে, তো বাসটার জন্য ওয়েট করছি, অলমোস্ট আসবে, তারপরে যাব, গিয়ে কাজ শুরু হবে। আর এই যে এখানে টাইসন একটু হাসছে।
হাই, তো টাইকে তো তখন দিয়ে এলাম, দিয়ে এসে টেসে তারপরে একটুখানি বসেছি। এখনও আমার কাজ টাজ আজকে কিছুই হয়নি, সত্যি কথা বলতে কি অন্যদিন যেমনি এই সময় সব হয়ে যায়, আজকে আমার কিচ্ছু হয়নি। কিন্তু বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে মানে ধরো এখন কটা, 9:30 তো বেজেই গেছে, কিন্তু কিছুই হয়নি, চাও খাইনি। আসলে আজকে ভালো লাগছে না, শরীরটা ভাল লাগছে না, মনটাও একটু ভালো নেই, খুব সেন্সিটিভ অবস্থায় আছি। মানে কিছু বলতে গেলে চোখ দিয়ে টুস করে জল জল বেরিয়ে যাবে, মানে এত পলা হ্যাঁ হ্যাঁ করে হাসার জন্য বিখ্যাত, আর হাসি আসছে না সত্যি কথা বলতে মুখে। যাই হোক আর কি, তো আসলে সব জিনিস তো দেখো এরকমভাবে শেয়ার করা যায় না, সব জিনিস শেয়ার করা যায় না। হয়তো শেয়ার করতে পারলে ভালো হতো, মনটা হালকা হতো, কিন্তু আনফর্চুনেটলি সব জিনিস এভাবে শেয়ার করা যায় না। সো আমি আর বুঝতে পারছি না, ওই জন্য আজকে আর রান্না বান্নাও ভালো লাগছে না কিছু করতে। করে দেবো, বের করেছি মাছ ফাছ একটুখানি অল্প আছে তো বাইরে বার করে রেখে দিয়েছি। ছেলেটা গেছে স্কুলে, ওর আজকে ওর তো এক্সাম এখন স্টার্ট হয়ে গেল, তো মেয়েও গেছে ওর কলেজে ক্লাস আছে, তো সবাই বেরিয়ে গেছে ঘর থেকে, আমি একাই আছি।
তাই জন্য ভাবলাম যে এখন আসি তোমাদের সামনে, ব্লগটা শেষও করতে হবে, কাল আর সময় পাইনি আসলে। এক সেকেন্ড। বাবা মাকে এত মনে পড়ছে কি মানে মিস করছি না বলে বোঝাতে পারবো না। বাবা মা যখন ছিল এরম নয় যে রোজ একদম সেই কথা হচ্ছে তা নয়, কিন্তু তবুও একটা জায়গা তো ছিল যে যেখানে একটু মানে দরকার পড়লে মনটা খারাপ হলে, স্পেশালি দরকার পড়লে রং ওয়ার্ড, মন খারাপ হলে ফোন করে দুটো কথা বলতে পারতাম। মাঝে মাঝে এত একা ফিল হয়, সবাই আছে সেটা ব্যাপার না, বাচ্চা কাচ্চারা আছে, রাতুল আছে, সবই আছে, বাট মাঝে মাঝে খুব লোনলি ফিল হয় আর কি। আমি এই জন্য জানো তো, এই জন্য আমি সারাদিন কাজের মধ্যে থাকি। মানে আমি লিটারেলি ভোরবেলা 5টা থেকে 5:30টার মধ্যে উঠি, আর যদি মেয়ের এক এক সময় ক্লাস থাকে ভোর 5:30টায় বেরোতে হয়, তাহলে তো ধরে নাও মোটামুটি 4 to 4:30, যেটা এখনও আমার স্টার্ট হয়নি। তো উঠি, উঠে সকাল রাত্রিবেলা মোটামুটি 9টা 9:30 অবধি আমার যুদ্ধ চলে, তারপরে আমি হচ্ছি লাশ। বাট এই সময়টা আমি ইচ্ছে করে কিছু না কিছু কাজে নিজেকে সারাক্ষণ ব্যস্ত রাখি, আইদার ঘর সংসার, ছেলে মেয়ে পড়াশোনা বলো, বা ওই ভিডিওর কাজ বলো, রিলস বানানো বলো, যাই হোক যে কোনো রকম কাজই হোক, আমি নিজেকে এই জন্য অকুপাই করে রাখি, কারণ এই জায়গাটাকে না, এই জায়গাটাকে বসিয়ে রাখলেই যত রাজ্যের টেনশান, যত রাজ্যের যেগুলো ভুলে থাকতে চাই সেই জিনিসগুলো ফিরে ফিরে আসে। এই জীবনে স্ট্রাগল আর শেষ হবে না জানো তো, মানে স্ট্রাগল আর শেষ হবে না এত, মানে এইভাবেই একটা কিছু ঠিক হলো, ঠিক আছে চলো নেক্সটটা ঠিক হবে না, নেক্সটে সেম আর একটু বেশি আবার এলো, সেটাকে জুঝলাম, পরেরটা হয়তো ঠিক হবে, পরেরটা আরও বেশি, মানে এই জীবনটাই আমার পুরো একদম প্রচণ্ড স্ট্রাগলের লাইফ আমার। বাইরে থেকে লোকে বুঝতেই পারবে না, সারাক্ষণ হেসে মানে আর কি সব ভিডিও করছি, রিলস বানাচ্ছি, এই বানাচ্ছি, সবসময় হাসছি, লোকে কি করে বুঝবে? আমি হলেও বুঝতে পারতাম না। সো যাই হোক আর কি, তাই আমি বাবা মাকে প্রচণ্ড মিস করছি। এখন মনে হচ্ছে যে থাকলে একটু কথা বলতাম, একটু ভালো লাগতো, বা নিয়ে আসাতাম। আমার মা প্রচণ্ড কাজের, প্রচণ্ড কাজের বাবা মা, ওরা আমাকে এত মানে রিলিফ দেয়, দিত।
যাকে বন্ধুরা চলো, আমি আর সত্যি সত্যি জানি না যে আজকে আমি কি বলবো, কেননা আমি যদি বলে দিতে পারি সবই সব পারতাম ভালো হতো। হাতটা কি ব্যথা করছে আবার, কিন্তু সেটা যখন নয় তখন শুধু শুধু এই মন খারাপের মুখটা আমার দেখাতেও ভাল লাগে না অনেস্টলি। তো ব্লগটা আমি আজকে এখানে এইরকমভাবেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।